আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science online ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা হচ্ছে 2023, সাজেশন হচ্ছে 2025, অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপ চলমান। আর পরীক্ষাটা 2023 সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 2025 সালে। তো তারই আলোকে আমরা অনার্স চতুর্থ বর্ষের প্রত্যেকটা পত্র অর্থাৎ পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিজ্ঞান বিভাগ এবং গণিত বিভাগের সাজেশনগুলো ইনিশিয়াল আমরা রেডি করে ফেলেছি। তোমরা অবশ্যই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবা। আর অনার্স তৃতীয় বর্ষের সাজেশন রেডি, প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং গণিত বিভাগের। আমরা সায়েন্স এবং গণিতের বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তো এলো বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে অনার্স চতুর্থ বর্ষের ইলেকট্রনিক্স 2 পরীক্ষা হবে 2023-এর পরীক্ষাটা হবে 2025-এ। আর এখানে আমাদের জানতে হবে যে ইলেকট্রনিক্স 2-র কয়টি অধ্যায় রয়েছে। টোটাল অধ্যায় রয়েছে এখানে সর্বশেষ আমরা দেখেছি 11টি অধ্যায় রয়েছে। তো এই 11টি অধ্যায় থেকে আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি। সেটা হচ্ছে যে ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগের এবং গ বিভাগ হচ্ছে 30টি প্লাস। আর আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ কমন আসে বরাবর মতোই 70% থেকে 100%-এর মধ্যে। এই হলো বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে টোটাল অধ্যায় তো বলেই দিলাম যে 11টি অধ্যায় রয়েছে। আর এখানে বিষয়টা হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানই কত সেটা একটা জানা প্রয়োজন আছে। তো প্রত্যেক প্রশ্নপত্রের জন্য আমরা 105 টাকা করে রেখেছি। দুই পত্রের জন্য 210, তিন পত্রের জন্য 310, কিন্তু 4, 5, 6 ডট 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 8টি যেহেতু পত্র রয়েছে পদার্থবিজ্ঞান বিভাগের, তো 8টি পত্র বা 7টি 6টি যাই নাও না কেন 310। আমরা সকলে যদি নিতে পারি, সকলের জন্য অফারটা বিশাল একটা অফার রাখা হয়েছে 310 টাকা, অর্থাৎ 8টি পত্র নিলে অথবা তিনটা নিলেও কিন্তু তিনটি পত্র নিলেও 310, ঠিক আছে। তো বেশি নিলে একই পেমেন্ট অর্থাৎ 310 প্রশ্নপত্রের জন্য। আর উত্তরপত্র হচ্ছে যে প্রত্যেক পত্রের উত্তরপত্র হচ্ছে 50 টাকা। আর যেহেতু আমরা জানি 8টি পত্র রয়েছে, তো সেক্ষেত্রে সবগুলো যদি নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমাদের অফারটা থাকতেছে 150 টাকা। তাহলে এদিকে প্রশ্নপত্র 8টি এবং উত্তরপত্র হচ্ছে 8টি, টোটাল হচ্ছে 16টি, মানে একটা পিডিএফ ফাইল। তো 16টি পিডিএফ ফাইল তোমরা যদি নিতে চাও প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র সহ, তাহলে সেক্ষেত্রে 460 টাকা দিয়ে পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারবা। তো আমরা প্রত্যেকটা বোর্ড পরীক্ষার ডিগ্রি এবং অনার্সের 3 মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে তোমাদের সামনে কমন উপযোগীভাবে উপস্থাপন করা হয় এবং অবশ্যই সাজেশনগুলো গুরুত্ব সহকারে দেওয়ার চেষ্টা করবা। ইতিপূর্বে আমরা সাজেশন দেওয়া শুরু করে ফেলেছি, অনেকে নক দিয়ে থাকো, কেউ গণিত বিষয়ে পেমেন্ট কোড চাও কিংবা পদার্থ বা রসায়ন। তো ধাপে ধাপে আমরা ওয়েবসাইট খোলার মাধ্যমে আমরা বেশিরভাগ গণিত ক্লাসগুলো নিয়ে মানে আলোচনা করার চেষ্টা করেছি। তো সকলের সাড়ায় আমরা পদার্থ রসায়ন বিভাগের প্রত্যেকটা পত্র ডিটেলসভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এলে বিষয়, তো আজকে এই পর্যন্তই। সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। আর আমাদের সাজেশন নেওয়ার মাধ্যমটি হচ্ছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সেই সাথে তোমরা পিডিএফ আকারে সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে যে বিষয়টি আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে ইলেকট্রনিক্স 2 11টি চ্যাপ্টারের মধ্যে ক বিভাগ এবং খ বিভাগের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করা আছে, যেগুলো সর্বোচ্চ পর্যায়ে কমন উপযোগী। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।